একটু বাদ দেবো না, দেখো না তুমি বকছো, এই বকাটাই আমি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আবার লাগাচ্ছে ফোম।
দুবার দুবার, টু টাইম,
দেখুন দুবার FaceSave করবে, বেচারি এখনো খায়নি।
টু টাইম face save. কে কে খায়নি?
এই আমাদের সেলুন ভাই,
আচ্ছা সেলুন ভাই, সাবাস সাবাস সেলুন ভাই। আর এই ভিডিওটা কত কত ভিউজ হবে?
বেশি বেশি করে ভিউজ দেবেন।
বেশি বেশি করে কত কত তাও? মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, কোনটা?
20K করে দাও, 20K
20K,
20K 20K,
20K বলো, 20 মিলিয়ন।
হ্যাঁ 20 মিলিয়ন করে দিই।
এই তুমি চুপ করো, আমার গাল কেটে যাবে।
গাল কাটলেই তো ভালো চিহ্ন।
আমি কিন্তু এগুলো একটাও কিন্তু কাটবো না, সব যেমন আছে।
এ সুমন ভাই।
তুই অবশ্যই মল্লিকা ম্যামকে SMS করবে,
হ্যাঁ,
তাই তো?
লালা ঠাকুরের জন্য মেয়ে দেখেছি একটা।
এই মনির তো সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি ওরে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বুটির স্কার্ফ নিয়ে নিলাম সুন্দর করে, একদম একদম একদম। নমস্কার বন্ধুরা, আমার সাথে আছে কোন ma'am?
Bobby ma'am.
Bobby ma'am. Bobby কেমন আছো?
ভালো আছি।
কি হবে
আজকে আইব্রো হবে আর FaceSave হবে।
আর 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 কি হবে সেটা বলে দাও।
আর
মুখটা একটু
আর দাদা যা ভালো বুঝবে তাই করে দেবে।
দাদা যা ভালো বুঝবে,
একটু একটু।
আমি ভালো বুঝবো, ন্যাড়া করে দেবো।
দাদা না স্যার,
একটা দেবো, আর স্যার নয়, দাদা দাদাই। আগেও দাদা ছিলাম, এখনো দাদা আছে, ভবিষ্যতে দাদাই থাকবে।
আমাদের হচ্ছে স্যার এইটা, ঠিক আছে তো?
চলো শুরু করা যাক।
ওকে।
আচ্ছা এইটাই থাক, এটাই থাক, হ্যাঁ এটাই থাক,
হ্যাঁ থাক, এটাই ভালো উঠবে, বেশ রং চং আছে একটু।
ওটাই ভালো হবে।
এই তো শীতকাল।
কি দিয়ে হবে? Foam, gel, Dettol cream?
Foam foam.
Foam দিয়ে?
হুম।
আচ্ছা ফোম দিয়ে, আচ্ছা বেশ।
আমার জায়ের ইচ্ছে।
আর আমি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি তো?
হুম।
বেশ।
দেখুন বন্ধুরা, এখন খুরের মধ্যে ব্লেড ভরছে, এখন চাচা হবে।
হুম হুম কি চাচা হবে?
কি চাচবে? FaceSave করা হবে। আপনারা কিন্তু খারাপ মনে করবেন না, ঠিক আছে তো?
আজ মল্লিকা ম্যাম বলে দিচ্ছে।
একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন আপনারা।
হুম।
আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন,
আর
আর কি করবেন, তারপরে ওটা কমেন্ট করবেন, তারপরে ওই যে সুপার চ্যাট বলে সেই করবেন।
কমেন্ট। দারুণ কাজ।
বাহ, দারুণ বলছো তো তুমি, সাবাস। তাহলে বিয়ে বাড়ি কবে?
আপনারা যদি পাশে না থাকেন
সোমবার,
তাহলে কি করে হবে?
তাহলে কি করে হবে?
আচ্ছা ওইসব কথা বাদ দাও, তাহলে বিয়ে বাড়ি কবে?
সোমবার, সোমবার বিয়ে।
আপনারা পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন।
আচ্ছা ঠিক আছে মল্লিকাজি,
বলিয়ে বলিয়ে
বলছি শাদি কাব
কালকে হাম লোগ জায়েগা,
কোথায়?
सोदपुर जाएगा, सोमवार বিয়ে शादी है,
ও কলকাতা সোদপুর। আচ্ছা,
सोमवार है शादी।
তা তো বিরাট আনন্দ হবে তো।
लाला ठाकुर आप कहाँ पे रे? এ সুমন ভাই, আমি বকতে আসছি ভাট, এগুলি কিন্তু আবার চাইলো না।
সব সব ছেড়ে দেবো আমি, একটু বাদ দেবো না। দেখো না তুমি বকছো, এই বকাটাই আমি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা আবার লাগাচ্ছে ফোম,
দুবার দুবার, টু টাইম,
দেখুন দুবার FaceSave করবে।
টু টাইম ফেস করবে।
বেচারি এখনো খায়নি।
কে কে খায়নি?
এই আমাদের সেলুন ভাই,
আচ্ছা সেলুন ভাই, সাবাস সাবাস সেলুন ভাই। আর এই ভিডিওটা কত কত ভিউজ হবে?
বেশি বেশি করে ভিউজ দেবেন।
বেশি বেশি করে কত কত তাও? মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, কোনটা?
কুড়িকে করে দাও, কুড়িকে কুড়িকে কুড়িকে,
কুড়িকে, কুড়িকে বলো, 20 মিলিয়ন।
হ্যাঁ 20 মিলিয়ন করে দি।
এই তুমি চুপ করো, আমার গাল কেটে যাবে।
গাল কাটলেই তো ভালো চিহ্ন।
আমি আমি কিন্তু এগুলো একটাও কিন্তু কাটবো না, সব যেমন আছে কিন্তু দেখবা।
এ সুমন ভাই, দেখুন বন্ধুরা, ববি ম্যাম কেমন ছিল আর কেমন হয়ে গেছে দেখুন। ও দেখো কিছু বলতে চাইছে, ঠোঁটের গোড়ায় কথা চলে এসেছে কিন্তু বলতে পারলো না।
দাঁড়াও বলছি,
ববি ম্যাম এত কিপটে ফেসিয়াল করবেন এর জন্য। এই যে হয়ে গেল ববি ম্যামের কমপ্লিট।
তো FaceSave তো হয়ে গেল,
এবার আইব্রো করবে।
তাহলে ফেসিয়ালটা করার কথা ছিল, সেটা ফেস সেভই ফেসিয়ালের কাজ মিটিয়ে দিচ্ছে, তাই তো?
ইয়েস,
স্ক্রাব করে দেবা।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, FaceSave করার পরে কেমন মজা পেয়ে গেছে যে বিয়ে বাড়ি আছে সেখানে ফেসিয়াল না করে FaceSave করে কাজ মিটিয়ে নিচ্ছে। আরে দুধের স্বাদ ঘোলে মেটানো, বুঝতেই পারছেন কাজ আছে।
মে মেরি সোচ মে ডুব। এগুলি সব কাটবো। ঠাকুর এই ভিডিওটা যদি দেখে থাকেন,
তাহলে অতি অবশ্যই মল্লিকা ম্যামকে SMS করবে।
হ্যাঁ,
তাই তো?
লালা ঠাকুরের জন্য মেয়ে দেখেছি একটা।
এই মনির তো সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি, ওর একটু চুলটার আর একটু কাজ করা দরকার ছিল, আসলো না। প্রচুর আসার কথা ছিল, প্রচুর প্রচুর মুখে কত গোটা উঠেছে।
হ্যাঁ দেখলাম তো।
কালকে দেখেছো ইনস্টাগ্রামে প্রচুর আমি ওই ইয়েটা ছেড়েছি।
হুম,
ও মল্লিকা ম্যাম
বলিয়ে জি বলিয়ে,
চুপ কিউ হো গয়ে, কুছ তো বলো।
হ্যাঁ জি বলিয়ে,
বাবা, কখনো পাঞ্জাবি ভাষায় বলছো, কখনো বাংলা বলছো, কখনো হিন্দি বলছো, তোমার তো সিনেমার মতন।
হ্যাঁ জি হ্যাঁ। ববি ম্যামের
এই খেপে ববি ম্যাম কিন্তু FaceSave করতে অনেকদিন বাদে আসলো।
একদমই না।
একদমই না, না তুমি দেখো ভালো করে মনে করে, আগে যেমন কয়েকবার ঘন ঘন আসলে, এবার কিন্তু অনেকটাই কম। এটা কি শীতকালের জন্য নাকি?
6 মিনিট 40 সেকেন্ড।
না, একটু স্ক্রাব করে দাও, গোল্ডেন স্ক্রাব।
আচ্ছা
বুড়োটা আগে দেখে নি,
আচ্ছা, স্ক্রাব কোনটা করবো?
ওই যে গোল্ডেন স্ক্রাবটা।
গোল্ডেন যেটা করো, বুটির, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
সব মজা পেয়ে গেছে।
এটা বুটির গোল্ডেন স্ক্রাবটা বেশ।
হুম হুম।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বুটির স্ক্রাব নিলাম সুন্দর করে, একদম একদম একদম। চলো এবার সুন্দর করে একটু মাসাজ করে এবার আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখছেন SH hair cut, ঠিক আছে? ও ম্যাম কিছু বলো। হ্যাঁ, ও ম্যাম, ও मल्लिका जी कुछ तो बोलो, चुप क्यों हो गए मैम? ऑडियंस देखिए मैम बहुत टेंशन में है, चुपचाप हो गए। हाँ, नींद आ रहा है मैम? ओ मैम।
হুম।
বাবা, মুখটা তো চিকচিক চিকচিক করছে। কেমন লাগে মল্লিকা ম্যাম? হ্যাঁ, ও ম্যাডাম,
স্বপ্নের ঘাটি। 2 মিনিট 30 সেকেন্ড, 4, 5, 6।
ববি ম্যাম তো পরিষ্কার হয়ে গেল, চাকাচাক চাকাচাক, সাবাস। তো দেখলেন ববি ম্যামের ফেসটা, এবার আমি একটু সুন্দর করে ওই টিস্যুটা দিয়ে মুছে দিয়ে তারপরে আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখুন ফাইনাল লুকটা আপনাদের একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। আর ম্যাডামের কেমন লাগলো?
আমার তো সবসময় ভালো লাগে এই FaceSave.
আর এইটা কি?
আর এই কাজটা সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, আর এইটা কখন করলে ভালো লাগে?
এটা বেশ মেকআপ করার সময়, মানে এই কাজটা করার পর এর উপর যদি মেকআপ করা হয় তাহলে আরো সুন্দর লাগবে তখন।
তাই না?
হ্যাঁ।
সাবাস। তো tata, bye Bye.
tata. Tata.